এইভাবে আমল নামা বাম হাতে যাবে, ওই বান্দা নির্ঘাত অবস্থা কোথায় বলেন, জোরে বলেন, জাহান্নাম। নবীজি বলেন আর একটা জায়গা হলো বান্দা যখন ময়দানে মাহাশারে যখন জান্নাত এবং জাহান্নাম, যখন বান্দা জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ যখন বলবে যাও, কিন্তু যাবার জন্য শর্ত হলো তোমার পুলসিরাত পার হয়ে যাওয়া লাগবে। পুলসিরাতটা কিরকম হবে? আল্লাহ নবীর ভাষায়, হাদিসের ভাষায় বলেন, জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সাঁকো করে দিবেন যে বান্দা যখন উঠবে, ভালো আমল যদি করে বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে। আবার যদি খারাপ আমল করে বান্দা মুহূর্তের ভিতরে কাটিয়া কাটিয়া পড়ে যাবে। আর কোন সময় বান্দার যখন আমল নামা নেকি আর বদি হিসাব হবে, মিজানের পাল্লা যখন কায়েম হয়ে যাবে, বান্দা সব কিছু ভুলে যাবে, না জানি আমার আজকে অবস্থা কি হয়, আমার নেকের পাল্লা বাড়ি হয় না গুনার পাল্লা বাড়ি হয়। ময়দানে মাহাশারে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে হাজির করে দিবেন, জাহান্নামী মানুষগুলাকে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম শুধু খালি চিৎকার মেরে বলবে, আল্লাহ হাল মিন মাজিদ, ও আল্লাহ আমার ভিতরে দাও, তোমার বান্দাদেরকে আমার ভিতরে দাও, ও আল্লাহ সহ্য করতে পারি না। ওই সময় বাজানরে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পীর পয়গাম্বর ওলি আল্লাহ গাউস কুতুব সব মানুষগুলা নফসি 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 করে কাঁদবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, তিনি আপনার আমার নবী, যিনি 63 বছর জিন্দেগি আপনার আমার জন্য কেঁদেছেন, শুধু দুনিয়ার জিন্দেগিতে কেঁদে ক্ষান্ত নয়, তিনি আজও মদিনায় সবুজ গম্বুজের তলায় রওজায় আতহারের ভিতরে তিনি আপনার আমার জন্য কান্দে। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন দেখবেন সব পয়গম্বর কাঁদে।
আজকে আল্লাহ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, যা দুনিয়ায় নাশজারুক, হে পৃথিবী কোথায় তোমার দুনিয়ার ভিতরে বড় বড় গাছ পাহাড়, আইনান হারুক আইনা জাবালুক, এইভাবে আল্লাহ ডাকবেন, কোন আওয়াজ আসবে না। ওই ময়দানে মাশরে একমাত্র আল্লাহ নবী কোনো কথা না বলে আল্লাহর কুদরতি পায়ের পরে সেজদায় পড়ে খালি কাঁদবে। নবীজি যখন করুণ সুরে কাঁদবে, কি বলে কাঁদবে? ছেলের জন্য নয়, মেয়ের জন্য নয়, আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর, আয়েশা, ফাতেমার জন্য কাঁদবে না, হাসান হুসাইনের জন্য কাঁদে না। নবীজি কাঁদে তোমার মতো আমার মতো মানুষ। আল্লাহর করুণ সুরে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার জাহান্নাম যেইভাবে দেখতেছি আল্লাহ, যেইভাবে রাগান্বিত হয়ে আসতেছে আল্লাহ, তোমার ওই জাহান্নাম যদি আমার একটা উম্মতকে আল্লাহ জাহান্নামের ভিতরে নিয়ে যায়, আমি রসুল তোমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি রসুল তোমার জান্নাতে যাব না। ওই দিনকে ময়দানে মাহশরে আল্লাহর ডাক দিবেন, আল্লাহ আল্লাহ তাআলার কুদরতি মায়া এসে যাবে, কলিজার ভিতরে দরদ এসে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার বন্ধুকে ডাক দিয়ে বলবে, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ, ইয়াসিন, তাহা, ও বন্ধু, আমি আপনারে বিভিন্ন নামে ডাক দিছি, ইব্রাহিম রে ইব্রাহিম বলে ডাক দিছি, মুসা রে মুসা বলে ডাক দিয়েছি। ও বন্ধু, আপনি জাবালে নূর পাহাড়ি ছিলেন, আসছেন, ভয় পেয়েছেন, জ্বর হয়েছে, চাদর মুড়া দিয়া ঘুমাইছেন, আপনারে মোহাব্বত করে ডাক দিছি মুজাম্মেল। ও বন্ধু, ইয়াসিন করে আপনারে ডাক দিছি তোয়াহা, বিভিন্ন নামে ডাক দিছি, আমি আপনারে ভালোবাসি। আজকে আদম কান্দে, ঈসা কান্দে, মুসা কান্দে, কারোর জন্য আমি আল্লাহর মায়া হয় না, কিন্তু আপনি রহমাতুল লিল আলামিন মুহাম্মদ যদি কান্দেন, আমি আল্লাহ সহ্য করতে পারি না। খোদা তার ইন্তেজারে হামদে মানিস মুহাম্মদ চশমে বররাহে সানা খোদা মাদহি মুহাম্মদ মুস্তাফা বাস, মুহাম্মদ হামেলে হামদে খোদা বাস। ও বন্ধু, মাথা জাগান। আপনি যদি বলেন কোন মিজান হবে না, পুলসিরাত হবে না, বিচার হবে না, আমি আল্লাহ তাআলা কোনো বিচার করব না, আপনি মাথা জাগান। যান আমার ডান পাশে, আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, আপনাকে আমি আল্লাহর আরশের ডান পাশে চেয়ার দিয়েছি, আপনি বসেন। নবীজি চেয়ারে বসবেন না, নিজে হাত দিয়া চেয়ারটা ধরে রাখবেন। মুফাসসিরিন কেরামরা বলেন, নবীজি যদি চেয়ারে বসে আর যদি চেয়ার উড়াইয়া নবীর জান্নাতে নিয়ে যায়, উম্মত বিপদে পড়ে যাবে। এই জন্য হাত দিয়া চেয়ারটা ধরে কবে আল্লাহ চেয়ার পাইছি, আগে বলেন উম্মতের কি হবে? তখন বলবে কি চান আপনি? নবীজি তার মোহাব্বতের চাবির খেলা আল্লাহর সামনে ধরে করবে, আয় আল্লাহ, আল্লাহ গো, আমার উম্মত তুমি দাও, আল্লাহ আমার উম্মত দাও, আমার উম্মত তুমি চলে যাও। আল্লাহু আকবার বলেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমি বয়ান শেষ করব, একটা আপনাদের কাছে দাবি করি বাজান। আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? জোরে বলেন, আরো জোরে, কয় ওয়াক্ত? আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে তাহলে 5টা পুরস্কার দেবে। কয়টা? জোরে বলেন। 1 নাম্বার রিজিকের অভাব হটাই দিবেন, কবর আযাব মাফ করে দিবেন, পুলসিরাত বিজলির মতো পার করে দিবেন, আমল নামা ডান হাতে দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ? কারা কারা রাজি? আল্লাহু আকবার। হাতখান ঘুরান কেন আল্লাহ, বাকি জিন্দেগি 5 ওয়াক্ত নামাজ যেন বাজামাত আদায় করতে।